অলি আল্লাহর মাজার ভাঙ্গার ঘোষণা দিচ্ছে। মনে রাখবেন, যেই জাতি তার অস্তিত্বের সাথে লড়াই করে ওই জাতি কখনো সফল হতে পারে। ইসলামের অস্তিত্বের সাথে আমাদের এই সাবকন্টিনেন্টে, বিশেষ করে বাংলাদেশে অলি আল্লাহদের অবদান আছে না নাই? আমার কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা ভাইয়েরা মন্দির পাহারা দেয়, বিশ্বের মানুষকে বোঝায় যে সাম্প্রদায়িক সম্প্রীতিতে তারা কতটাই ভালো অবস্থান। আমরাও কোনোদিন বলি না অন্য ধর্মের ধর্মীয় উপাসনালয়ে আপনি আক্রমণ করেন, কারণ সেই শিক্ষা আমাদেরকে ইসলাম দেয় নাই, বরং আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে আমাদের হাতে, আমাদের কাছে, আমাদের এলাকায়, আমাদের দেশে, আমাদের প্রতিবেশী যারা অন্য ধর্মের আছে তাদেরকে আমরা সবচেয়ে ভালোবেসি নিরাপত্তা দিয়ে রাখবো। এটাই আমাদের শিক্ষা, এটাই রাসূলুল্লাহর শিক্ষা, এটাই ধর্মের শিক্ষা। কথা বলেন ঠিক কি না? তাই বলে আপনি মন্দির পাহারা দিয়া মাজার ভাঙবেন, এটা কেমন নীতি? এই দেশে আমরা যারা মসজিদওয়ালা আছি, আমরা যারা মাদ্রাসাওয়ালা আছি, আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে, মাজারওয়ালারাই আপনাকে আমাকে মসজিদওয়ালা বানিয়েছে। কথা বলেন ঠিক কি না? এই জন্য হক্কানি রব্বানি যতগুলো অলি আল্লাহর মাজার আছে, প্রত্যেকটা মাজারের পাশে মসজিদও, মসজিদে ইবাদত বন্দিগি করব আর মাজার শরীফে যাইয়া জিয়ারত করব, রাসূল পাকের সুন্নত। আলহামদুলিল্লাহ বলবেন না? এবার আপনি বলবেন যে আমরা মাজার ভাঙতেছি, মাজারে বন্ডামি চলে। বন্ডামির বিপক্ষে আমাদেরও অবস্থান আছে না নাই? আমরাও তো বন্ডের বিপক্ষে। আমরাও তো চাই যে যেই সমস্ত মাজারগুলো কাল্পনিক মাজার, যার সাথে অলি আল্লাহর কোনো সম্পর্ক নাই, এগুলোর পক্ষে আমরাও না। আপনি হক্কানি রব্বানি অলি আল্লাহর মাজার ভাঙবেন আর আমরা চুপচাপ বসে থাকবো, এটা হতে হ্যাঁ, মাজার কেন্দ্রিক যত শরীয়ত বিরোধী কাজ আছে এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে।
পারে না।
এগুলো আমরা চাইলে সম্ভব, কারণ যে সমস্ত মাজারের মধ্যে মদের আসর বসে বা উরুসের নাম দিয়া বেহায়াপনা কাজকর্ম চলে, শরীয়ত বিরোধী কাজকর্ম চলে, এগুলোর বিরুদ্ধে আরো 10 বছর আগে থেকে আমার বক্তব্য দেওয়া আছে যে অলি আল্লাহদের মান সম্মানে আঘাত আসবে, ইসলামের অস্তিত্বে আঘাত আসবে, সচেতন মানুষরা হক্কানি অলি আল্লাহর পথ থেকে ফিরে যাবে। এই ধরনের কাজ যেই সমস্ত মাজারে, যেই সমস্ত উরুসে সংগঠিত হয়, তার বিপক্ষে আমাদেরও অবস্থান আছে না নাই? আপনি বলবেন যে হ্যাঁ, এই মাজারের পাশে রাতের বেলা মদ খায়, হ্যাঁ ঠিক আছে, আপনি ওই আসরটা ভেঙে দেন। আপনি বলবেন যে অমুক মাজারের পাশে জুয়া খেলে, আমি বলবো যে হ্যাঁ আপনি ভেঙে দেন। আপনি শুধু মাজারই দেখলেন মদ আর জুয়া, সমাজের বিভিন্ন জায়গায় তো বহুত মদ আর জুয়ার আসর আছে, ওইগুলো কেন আপনি আগে ভাঙ্গেন না? আপনি কেন সিনেমার হল ভাঙ্গেন না, যেখানে সম্পূর্ণ আগাগোড়া সবটাই অনইসলামিক কার্যকলাপে সংগঠিত হয়? কথা বলেন ঠিক না?
তাহলে বোঝা গেল আপনার উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য খারাপ। কিন্তু ওইগুলো বন্ধ না করে আপনি মাজার ভেঙে ফেলবেন, এ সাহস আপনাকে কে দিল? আল্লাহ বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আমার ওলি আল্লাহদের যারা বিরুদ্ধচারণ করবে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করব। এই জমিনে ওলি আল্লাহরা অনেক কষ্ট করে রিয়াজত করে সাধনা করে আপনাকে আমাকে কালেমার দাওয়াত দিয়েছে, আমরা মুসলমান হয়েছি। আজ থেকে 800 বছরের পূর্বের ইতিহাস খোঁজেন, এই বাংলার জমিনে সবার নামের আগে শ্রী শ্রী শব্দ লাগানো ছিল। শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে একজনের পর একজন আল্লাহর ওলিরা এসেছে, আপনাকে আমাকে কালেমার দাওয়াত দিয়েছে, আমরা কালমা পড়ে মুসলমান হয়েছি। সুতরাং মাজারওয়ালাদেরকে যদি আমরা ভুলে যাই, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।